নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাই আমার চ্যানেলে সমস্ত অন্নদাতাকে। তো আজকে মূলত আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি হচ্ছে আর এক দু মাসের মধ্যেই কিন্তু আম গাছে মুকুল চলে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে আমাদের যে বাড়ির পাশে যে আম গাছগুলো রয়েছে, কিন্তু সমস্ত বছর কিন্তু এই আম গাছে মুকুল আসে না। আমরা অনেক সময় কী দায়ী করি না, প্রচুর পরিমাণে কুয়াশা হয়েছে, অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য বা অতিরিক্ত শোষক পোকা লেগে যাওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের যে জনপ্রিয় জাতগুলি পশ্চিমবঙ্গের ল্যাংড়া, দশেরা, চৌসা, আলফানসোন, এই চারটি জাতের কিন্তু জেনেটিকগত প্রবলেম রয়েছে কি এক বছর ফল দেবে প্রচুর পরিমাণে, এক বছর কম অথবা ফল দেবে না। কিন্তু এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। কিন্তু আমরা কী করি না, আমরা সবসময় প্রাকৃতিক কারণকে দায়ী করি। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রেগুলার ভ্যারাইটিগুলো কী কী না, আমাদের পশ্চিমবঙ্গের রেগুলার ভ্যারাইটি জনপ্রিয় হচ্ছে আম্রপলি, বাগানফুলি, গোলাপ খাস, নীলম, এগুলো হচ্ছে আমাদের রেগুলার ভ্যারাইটি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা মার্কেটে যে ফলগুলো নিয়ে বেশি ডিমান্ড রয়েছে, যেমন যেগুলো হচ্ছে বললাম যে ল্যাংড়া, চৌসা, আপনার দশেরা, আপনার এই যে আলফানসোন, এই আমগুলোকে কীভাবে প্রতি বছর মুকুল আনা যাবে? প্রথমেই বলে রাখি যে কেন এক বছর ফল দেয় এক বছর ফল দেয় না। প্রথমেই বলে রাখি যে আম গাছের ভিতরে যে ফিজিওলজিক্যাল চেঞ্জ হয়, অর্থাৎ শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সময় কী হয় না, আপনার জিব্রেলিন বলে একটি হরমোন রয়েছে, যে হরমোন বেড়ে গেলে কী হয় না, গাছের আপনার উদ্ভিজ্জ দশা বাড়তে থাকে এবং মুকুল দশা কিন্তু কমে যায়। তাহলে কি করতে হবে না, আমাকে এমন ওষুধ প্রয়োগ করতে হবে যে জিব্রেলিনকে কমিয়ে দিয়ে আপনার ওখানে কি করতে হবে না, তার জিব্রেলিনের পরিমাণ কমিয়ে দিলে কী হবে না, উদ্ভিদ দশা কমে যাবে এবং মুকুল তৈরি হবে। তাহলে সেই রকম ওষুধ আমাদেরকে কী প্রয়োগ করতে হবে না, টেকনিক্যাল রয়েছে plactobutrazole, বাজার নাম রয়েছে syngenta র কালচার, culter বলে নাম পাওয়া যায়। এই culter প্রয়োগ করে কিন্তু প্রয়োগবিধি জানতে হবে, কিন্তু culter কিন্তু যখন তখন প্রয়োগ করলে হবে না। সবসময় মনে রাখতে হবে মুকুল আমাদের মূলত আমাদের পশ্চিমবঙ্গে কবে আসে না, জানুয়ারির শেষের দিকে বা আপনার হচ্ছে <clears throat> জানুয়ারির তৃতীয় উইক বা সেকেন্ড উইক থেকে মুকুল চলে এসে, বা আমরা যদি বাংলায় বলা হয় আপনার হচ্ছে অঘ্রাণ পৌষ মাস, পৌষ মাসের শেষ বা মাঘ মাসের প্রথমের দিকে। তাহলে এইবারে প্রশ্ন হচ্ছে culter আমি কখন দেবো? এবারে প্রশ্ন হচ্ছে culter কত বছর বয়সের গাছে দেওয়া যাবে? প্রথমে বলে রাখি, আমি এই বোর্ডের দিকে দেখাচ্ছি, এই culter কিন্তু ছোটো গাছে কিন্তু দেওয়া যাবে না, অর্থাৎ মিনিমাম পাঁচ থেকে সাত বছরের উপরে গাছে দিতে হবে। গাছের বয়স যদি সাত থেকে পনেরো বছর হয় তাহলে আপনি দিবেন প্রতি গাছ পিছু পনেরো এমএল, আর গাছের বয়স যদি ষোলো থেকে পঁচিশ বছর হয় তাহলে দিবেন কুড়ি থেকে পঁচিশ এমএল, আর পঁচিশ বছরের বেশি গাছে যদি হয় তাহলে পঞ্চাশ থেকে ষাট এমএল পর্যন্ত দিতে পারবেন। এবং কত লিটার জলে মেশাবেন? দশ লিটার জলে কিন্তু মেশাবেন। এবার প্রশ্ন হচ্ছে, ধরুন আপনার গাছের যে এরিয়া, আপনার যাকে বলা হয় ক্যানোপি বলা হয়, এই গাছের ক্যানোপি ওয়াইজ আপনাকে কিন্তু শিকড় বরাবর আপনাকে গর্ত খুলতে হবে, রিং করতে হবে। রিং দিয়ে আপনাকে এই রিংয়ের চওড়া হবে তিন থেকে চার ইঞ্চি, গভীর হবে ছয় ইঞ্চি। এই রিংয়ে কিন্তু জল দিয়ে আপনাকে এই যে পরিমাণ জল বলা হয়েছে সেই জলের সাথে নির্দিষ্ট ওষুধ মিশিয়ে কিন্তু আপনাকে আপনাকে ছড়িয়ে দিতে হবে। এবং একটা জিনিস মাথায় মনে রাখতে হবে, এই সময় শীতকালে বৃষ্টিপাত হয় না, অর্থাৎ দিবেন কখন, তাহলে নভেম্বরের প্রথমে দিলে ভালো। যেহেতু এখন ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, তো এখন একটা দুটো গাছে আপনি টেস্ট করতে পারেন, কারণ মিনিমাম আপনাকে তিন মাস গ্যাপ দিতে হবে। যবে আপনি মুকুল আসা থেকে তিন মাস আগে কিন্তু ওষুধটা প্রয়োগ করতে হবে। যেহেতু অলরেডি ডিসেম্বর মাস আপনার পড়ে যাবে, তাহলে ডিসেম্বর জানুয়ারি শেষের দিকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। দু তিনটা গাছে কিন্তু আপনি প্রয়োগ করে দেখতে পারেন, দু মাস কিন্তু গ্যাপ পাবে, ডিসেম্বর মাস জানুয়ারি মাস। সবচেয়ে ভালো টাইম হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে, তাহলে তিন মাস গ্যাপ পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে আপনার এই যে রিং করা হবে, গাছের যত বেশি বয়স, তত যত বড় গাছ হবে তত রিংটা লম্বা বড় চওড়া করতে হবে, আর ছোট গাছ হলে তার শিকড়ের চার এক থেকে দু ফুট ছেড়ে কিন্তু আপনাকে এই রিংটা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি মার্কেটে আপনি হয়তো culter পেলেননি বা plactobutrazole পেলেননি, তাহলে আরও একটা ওষুধ রয়েছে মার্কেটে, আপনার bayer কোম্পানির কি রয়েছে, bayer কোম্পানি রয়েছে ethirale, টেকনিক্যাল নাম হচ্ছে ethirale, bayer ethiopon বলে রয়েছে থার্টি নাইন পার্সেন্ট এসএল। এই ethiopon কী করতে হবে, এখন দেখা যাচ্ছে আমাদের অনেক বাড়িতে অনেক গাছ রয়েছে যে গাছগুলো তিন চার বছর হয়েছে কিন্তু মুকুল আসে না বা ফল দেয় না। আপনি কিন্তু এই গাছের ক্ষেত্রেও এই ethirale bayer কোম্পানির, যেটা আপনার দু থেকে ফাইভ আড়াই এম এল প্রতি লিটার জলে গুলে আপনাকে কিন্তু ফাইভ টাইম স্প্রে করতে হবে। ফাইভ টাইম স্প্রে মানে আপনাকে নভেম্বর মাস থেকে শুরু করতে হবে, নভেম্বর মাসে দুবার, ডিসেম্বর মাসে দুবার, জানুয়ারি মাসে একবার, পাঁচবার স্প্রে করতে হবে পনেরো দিন অন্তর, এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন। কি বললাম না, Bayer company Ethrel thirty nine percent S L, এই ethirale thirty nine percent S L প্রয়োগ করবেন কিন্তু পনেরো দিন গ্যাপে। কত না দু বছরের গাছ হলে, পাঁচ বছরের নিচে গাছ হলে কত দিবেন না দু থেকে আড়াই এম এল প্রতি লিটার জলে, আর পাঁচ বছরের উপরে গাছ হলে আপনাকে কত প্রয়োগ করতে হবে, আপনার হচ্ছে পয়েন্ট ফাইভ থেকে এক এম এল প্রতি লিটার জলে গুলিয়ে স্প্রে করতে হবে। কিন্তু এটা প্রশ্ন হচ্ছে চার থেকে পাঁচবার আপনাকে কিন্তু স্প্রে করতে হবে পনেরো দিন গ্যাপ ওয়াইজ। এবং আমি কথা দিলাম আপনাদের যে সমস্ত গাছে এখনও মুকুল আসেনি বা ফল ধরেনি, আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি ফল ধরাতে পারবেন বা মুকুল আনতে পারবেন। অর্থাৎ আমাদেরকে কিছু টেকনিক্যাল ফলো করতে হবে এবং ওষুধ প্রয়োগ করতে হবে। তাহলে যে কারণটা বললাম কি না গাছের মধ্যে জিব্রেলিন বেড়ে গেলে কি হয় না গাছের গ্রোথ বেশি হয়, মুকুল স্টেজ আসে না, তাহলে অ্যান্টি জিব্রেলিন ওষুধ প্রয়োগ করতে হবে, যেগুলো হচ্ছে আপনার culter, ethiopon, এই ওষুধগুলো কাজ করলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন। এবং পরবর্তীকালে আম গাছের যে পরিচর্যা, আম গাছে কীভাবে আপনার মুকুল ঝরা কমাবেন, আম গাছে যে পোকা পোকা বা রোগ নিয়ে আমি কিন্তু পরবর্তী একটি ভিডিও বানাবো। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিন এবং আম গাছ সংক্রান্ত যে কোনো সমস্যা বা সমাধান সমস্যা থাকলে আমি আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখুন, আমি যথাসম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।